তোমার নির্মল খুব সুন্দর।
কি দাদা, তোমার এই মুখটাও এখন ব্যাটের ককের মতো বলে দিচ্ছে যে মনোযোগটা বউয়ের ওপর না দিয়ে আমার দিকে দাও। বৌদি এসো না, তুমিও খেলো।
না না সমর দাদা, তোমরা খেলো। এমনিতেও আমি খুব একটা ভালো ব্যাডমিন্টন খেলতে পারি না।
বৌদি, নাহার দাদা আছে তো, শিখিয়ে দেবে তোমাকে, চলে এসো।
না না, তোমরা খেলো না।
রুহি এসো, একবার ট্রাই করে দেখো তো, চলে এসো।
হুম।
এই ব্যাডমিন্টন ব্যাটটাকে,
কি ব্যাপার নাহার দাদা, এত ভালোবেসে তো আমাদের কোনোদিন খেলা শেখাওনি।
মাসি, নাহার মামু লাভস রুহি মামি, নাহার মামু লাভস রুহি মামি।
এই যে আরশি, এসব কি বলছিস তুই?
ঠিকই তো বলছি, তুমি তো রুহি মামিকে ভালোবাসোই বলো, তুমি তো মামির হাজবেন্ড তাই। আর হাজবেন্ড ওয়াইফ তো একে অপরকে ভালোবাসে না।
বেশি পাকামে হয়ে গেছিস না? যা, কাল তোর পরীক্ষা আছে, গিয়ে পড়তে বস, যা যা।
ওকে মামু।
চলো রুহি, সার্ভিস করো, চলো।
বৌদি
আমি বলেছিলাম না আমি খেলতে পারি না।
কোনো ব্যাপার নয়, প্রথমবার ছিল, চেষ্টা করলে হয়ে যাবে। চলো ট্রাই করো আবার।
কোথায় আমি ওদেরকে একে অপরের থেকে আলাদা করার প্ল্যানিং এর ওপর প্ল্যানিং করেই যাচ্ছি, আর ওরা দুজন একে অপরের দিকে চুম্বকের মতো আটকেই যাচ্ছে।
আরে এই জুহি কোথায়? ব্রেকফাস্ট করবে না? এখনো ঘুমোচ্ছে নাকি?
আরে ও কলেজে গেছে, বলেছে খাবারটা ওই কলেজেই খেয়ে নেবে।
কলেজ চলে গেছে? আরে আধ ঘন্টা আগেই তো শুয়েছিল, এর মধ্যেই কলেজ চলে গেল।
হ্যাঁ, কি তুমি চেনো না নাকি আমাদের জুহিকে? ও কেমন, যেই তুমি বেরোলে ফট করে রেডি হয়ে বেরিয়ে গেল।
তোমার দেখভালের ঠেলায় জুহি আর পিঙ্কু দুজনেই বিগড়ে গেছে।
জুহিও কালকে ওর বন্ধুর বার্থডে বলে গিয়েছে, আর এখনো ফেরেনি। প্রতীকের বাবা জানতে পারলে আমায় খুব বকবেন।
বলছি মনোরমা ম্যাডাম আপনার জন্য একটা ছবি পাঠিয়েছে।
কে এলো পুনম?
চিঠি এসেছে গো।
চিঠি? আজকালকার দিনে আবার চিঠি পাঠালো কে পুনম?
আসলে চিঠি মানে বলতে চাইছিলাম ইলেকট্রিক বিল এসেছে।
তুমিও না পুনম, বিল হলো চিঠি।
আরে আমার পিঙ্কু, একটু খেয়ে নে পনিরের পরোটা।
ঠাম্মি, আমার এখন খিদে নেই, আমি পরে খেয়ে নেব।
আরে
পিঙ্কু,
কি হলো? শোন না।
ওই পালকের জন্য আমাদের পিঙ্কু মন মরা হয়ে গেছে। সেই জন্যই আমি বলছি প্রতীকের বাবা, আমাদের খুব শিগগিরই ওর দ্বিতীয় বিয়ের কথা ভাবা উচিত।
পুনম থামো।
আমার পিঙ্কুর দ্বিতীয় বিয়ে তো আমি দিয়েই ছাড়বো, আর সেটাও আমার পছন্দের সুন্দরী আর বড় লোক মেয়ের সাথে। কিন্তু কাজটা এমন করে করতে হবে যাতে প্রতীকের বাবা আমায় সন্দেহ না করে।
কি হলো অগ্নি, কার ফোন বারবার কাটছো যে?
ক্রেডিট কার্ডের লোকেরা বারবার ফোন করছে, পিছনেই পড়ে গেছে।
পরের বার যদি ফোন আসে আমায় দিয়ে দিও, আমি ওদের মতো করে কথা বলবো।
হ্যাঁ।
রুহি, এসো বসো, তুমিও জলখাবার খেয়ে নাও।
হ্যাঁ মা।
রুহিমা, আমি তোমার সাথে ভালো করে কথা বলতে পারিনি। সবার প্রথম আমি তোমার কাছে ক্ষমা চাইছি। আমাদের পরিবারের কারণে তোমাকে যা সহ্য করতে হয়েছে তার জন্য আমি সত্যিই লজ্জিত। সঠিক সময়ে তুমি যদি ওই গুরুমার সত্যিটা সবার সামনে না নিয়ে আসতে, তাহলে জানি না আরো কি কি ঘটত।
বাবা, আপনি এসব বলে আমাকে লজ্জা দিচ্ছেন। আমি যা কিছু করেছি নিজের পরিবারের জন্য করেছি, আর আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো সেও একই কাজই করত। বাড়িতে যে দুর্ঘটনা ঘটছিল সেটা দেখে মা আর ঠাকুমা খুব চিন্তা করছিলেন, সেই জন্যই ওনারা চেয়েছিলেন গুরুমাকে দিয়ে পুজো করাতে। উনি যে আদতে গুরুমাই নন সেটা তো কেউ জানতো না, তাই না?
ব্যাস ব্যাস, অনেক হয়েছে। না জানি পরিবারের জন্য একটু কি করেছে, তার জন্য জ্ঞান দেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ নাহার, পুলিশ কি বলল?
পুলিশের সঙ্গে কথা হয়ে গেছে, ওরা ওদের খুঁজছে বাবা।
এই নাহারটাও না, কোনো কথা উঠলেই তার পেছনে পড়ে যায়। কতবার বলেছি আমি তোমাকে, আমাকে বারবার ফোন করবে না।
এই মেয়ে, আরে আমিও তো এটাই বলছি তাই না? আমার পুরো টাকা দিয়ে দে, না হলে এখন শুধু আমার পর্দা ফাঁস হয়েছে, বেশি কথা বলবি তো তোর পর্দাও ফাঁস করে দেব।
না, তুমি আমাকে একটু সময় দাও, আমি টাকার জোগাড় করছি।
এ কি, অগ্নিকে টাকার জন্য কে বিরক্ত করছে? আর ও তো কাউকে কিছু বলছেও না। একবার বরং আমি গিয়ে কথা বলি।
অগ্নি, তুমি এত তাড়াহুড়ো করে এতগুলো টাকা নিয়ে কোথায় যাচ্ছ? সকালেও তুমি খুব চিন্তিত ছিলে, আর তোমায় ফোনেও টাকার জন্য কেউ বিরক্ত করছিল, তাই না? অগ্নি, যদি কোনো সমস্যা থাকে তুমি আমাকে বলতে পারো, আমি তোমাকে সাহায্য করব।
রুহি, অ্যাকচুয়ালি সকালে না আমাকে পাসপোর্ট অফিস থেকে ফোন করেছিল। আমার না অ্যাপয়েন্টমেন্ট আছে আজকে, আর আমি তো এজেন্টকে দিয়ে বানাচ্ছি, তাই ওর ফিজ একটু বেশি। আর হ্যাঁ, ফেরার সময় না আমি আসলে শপিংয়েও যাব, তাই সেই জন্যই একটু বেশি ক্যাশ নিয়ে যাচ্ছিলাম।
ও আচ্ছা, আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম।
Thanks and don't worry. হ্যাঁ, টেনশনের কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার হলে আমি তোমায় বলবো।
খেয়াল রেখো।
Yeah, bye, take care.
Bye. আমি হয়তো একটু বেশিই ভাবছিলাম। যাকে, ভালোই হলো, চিন্তাটা তো বেরিয়ে গেল। আমি নাহারবাবুর জন্য ওনার পছন্দের একটা কিছু রান্না করে দিই, ওনার তাহলে ভালো লাগবে। আরশি সোনা, আমি তোমাকে কতবার বলেছি বল নিয়ে তুমি বাইরে খেলো, ঘরের ভেতর নয়।
সরি মামি।
It's okay বাবা। আরশি, এই নাও।
Thank you মামি।
এই আইডি তো অগ্নির, হয়তো ভুল করেই ওর ব্যাগ থেকে পড়ে গেছে। ও তো পাসপোর্ট করতে যাচ্ছে, এটা হয়তো ওর দরকার পড়তে পারে। আমি বরং একবার ওকে কল করে নিই।
The number you have called is currently not reachable.
এ কি, Agni phone কেন ধরছে না? বাইরে গিয়ে একবার দেখি, হয়তো এখনো বাইরেই আছে। আরশি, মা ঠাকুমাকে বলে আমি একটুখানি বেরোলাম, ঠিক আছে?
ওকে।
অগ্নি, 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 অটো দাদা, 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 ওই গাড়িটা ফলো করুন না।
Ruhi, thank god Ruhi ছিল না, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। দাদা একটু তাড়াতাড়ি চালাও না। Thank you.
Thank you দাদা। অগ্নি পাসপোর্ট তৈরির জন্য এই অফিসে কেন এসেছে? হয়তো অন্য কোনো ডকুমেন্টসের জন্য এসেছে, কিন্তু যাই হোক তার জন্য আইডি তো প্রয়োজন পড়বেই। আমি বরং গিয়ে দিয়ে আসি।
হ্যালো, আমি চলে এসেছি।
অফিসের পেছনে চলে আয়।
অফিসের পিছনে? ওকে,
এ কি, অগ্নি কোথায় চলে গেল? এখানেই তো ছিল এক্ষুনি।
এই নাও তোমার টাকা, আর আজকের পর তোমার মুখও দেখাবে না আমাকে।
এই মেয়ে, এত ভাবিস না, আমি যেই শহরে কাজ করি না, সেখানে আবার 3 বছর পর ফেরত আসি।
দাদা, ওই অফিসের পেছনটা একটু পরিষ্কার করে দিও।
আচ্ছা।
অফিসের পেছনে কোনো রাস্তা আছে? অগ্নি আবার ওইদিকে যায়নি তো? আমি গিয়ে বরং একবার দেখে আসি। অগ্নি কি এখানে গুরুমার সঙ্গে কথা বলছে?
রুহি, তুমি এখানে কি করছো?
কিন্তু রুহি মামি কোথায় গেছে?
সেটা তো মামি বলেনি।
বলেনি? এক সেকেন্ড। এই রুহিটাও অদ্ভুত, না বলে যেখানে সেখানে চলে যায়। তোমার এই যে মামি আছে না, ভালোই টেনশন দেয় আমাকে।
নাহার, এই নে।
Thank you ছোট মা।
তুই একদম টেনশন করিস না, রুহি আশেপাশেই আছে, হয়তো চলে আসবে।
Thank you. এক সেকেন্ড মা। হ্যালো, হ্যাঁ বলুন।
কি হয়েছে মা? এখন তুমি আবার এত টেনশন করছো কেন?
গুরুমায়ের কথা শুনে রুহিকে কত অত্যাচার করেছি, এখন আমার তো খুব আফসোস হচ্ছে।
মা, তোমার এই গিল্ট ফিল দূর করার একটা রাস্তা আছে আমার কাছে,
কি? আরে বাহ, এটা তো খুব ভালো আইডিয়া, রুহি খুব খুশি হবে।
তাই না? আর একদম টেনশন করো না, সব ঠিক হয়ে যাবে।
অগ্নি, আসলে তুমি তোমার আইডিটা বাড়িতে ফেলে এসেছিলে, সেটাই আমি ফেরত দিতে এলাম। আচ্ছা, উনি কে?
উনি, আমি তোমাকে বলেছিলাম না যে আমি আমার পাসপোর্টটা একটা এজেন্টের থেকে বানাচ্ছি, উনি সেই এজেন্ট।
ও আচ্ছা, যাই হোক, এ নাও তোমার আইডিটা।
Yeah, thank you Ruhi.
আমি আসছি, ঠিক আছে?
ইয়া.
দাদা, পেছনে যাওয়ার রাস্তাটা কোন দিকে?
যাক বাবা, বেঁচে গেছি। কিন্তু এই গুরুমা কোথায় চলে গেল?
অকারণে আমি অগ্নিকে সন্দেহ করলাম যে ও গুরুমার সঙ্গে আছে, কিন্তু এখানে ও তো অন্য মহিলার সঙ্গে ছিল।
এই গুরুমা আমার মাথায় এমন প্রভাব ফেলেছে যে ওনাকে ছাড়া আমি আর কিছু দেখতেই পাচ্ছি না। কিন্তু ওই মহিলা আমাদের বাড়িতে কেন এসেছিল? কে পাঠিয়েছিল ওনাকে? ঘনশ্যাম, এবার এই প্রশ্নের উত্তর খুঁজতে তুমিই একমাত্র আমায় সাহায্য করতে পারো। আমি জানতে চাই সে আসলে কে, যে আমাদের পরিবারের লোকেদের মাঝে অশান্তি বাঁধানোর চেষ্টা করছে। দাদা, গোয়েঙ্কা হাউস।
আরে সরো এখান থেকে।
দাদা দাঁড়ান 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 দাদা। গুরুমা, এই দাঁড়ান দাঁড়ান বলছি, পালানোর চেষ্টা করবেন না, খুব খারাপ হবে। ব্যাস, অনেক হয়েছে তোমার এই পালানো। এবার তোমায় আমার প্রশ্নের উত্তর দিতেই হবে। বলো, কার কথায় তুমি আমাদের সংসার ভাঙছিলে? বলো বলো, না তো এক্ষুনি আমি পুলিশকে ফোন করব। বলো।
হে ভগবান, ওদের দুজনের কিভাবে দেখা হলো? গুরুমা আমার নাম না নিয়ে নেয়।
তুমি এইভাবে শুনবে না তো? দাঁড়াও, আমি এক্ষুনি পুলিশকে ফোন করে ডাকছি।
আরে না, আরে পুলিশকে ফোন করো না, আমি বলছি না, আমি সব বলছি তোমাকে।
বলো বলো তাহলে।
আমাকে যে টাকা দিয়েছে সে তোমার পরিবারেরই একজন।
আমার বাড়ির কে সে? কে সে বলো আমাকে, বলো।